হামাসের তীব্র প্রতিরোধের মুখে রাফায় আরও সেনা পাঠানোর পরিকল্পনা করছে ইসরায়েল। এর মধ্যে হামাসের কয়েকশো স্থাপনা ধ্বংসের দাবি করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। অবশ্য নেতানিয়াহুর ইঙ্গিত, Rafah অভিযান জটিল আকার ধারণ করেছে। দিন যত গড়াচ্ছে, রাফায় ততই বাড়ছে তেল আবিবের বর্বরতা। স্বজন হারানোর আর্তনাদে ভারী হচ্ছে বাতাস।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
যুদ্ধের শুরুতে ইসরায়েলি আগ্রাসনের সন্তানসহ 10 স্বজন হারিয়ে প্রাণ বাঁচাতে আশ্রয় নেন রাফায়। সেখানেও চলছে বর্তমানে ইসরায়েলি তাণ্ডব। এবার প্রাণ গেছে স্বামীরও। আফাফ আল হালকের মতো রাফার প্রতিটি পরিবারই এখন নিঃস্ব।
যুদ্ধের শুরুতেই বাড়ির ওপর বোমা ছোড়া হয়েছিল। সে সময় আমার সন্তান, নাতি নাতনি সহ 10 জন শহীদ হয়। এখন আরাফাতে এসেও হলাম হামলার শিকার। আজ আমার স্বামী আর সন্তানকেও হারিয়েছি।
দিন যত গড়াচ্ছে রাফার অভ্যন্তরে তত বাড়ছে ইসরায়েলি পদাতিক বাহিনীর বর্বরতা। দাবি, টানেল সহ হামাসের বিপুল স্থাপনা ধ্বংস করা হয়েছে। শহরটি থেকে ফিলিস্তিনি গোষ্ঠীটিকে নির্মূলের দ্বার প্রান্তে ইসরায়েল দিচ্ছে এমন ইঙ্গিত। সুবিধাজনক অবস্থানে থাকলেও রাফায় আরও সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব। ধারণা, হামাসের তীব্র প্রতিরোধের মুখেই সেনা সংখ্যা বাড়ানোর এই উদ্যোগ।
עובדים בצורה בלתי רגילה, מפעילים אש מאות מטרות, כוחות מתמרנים והגיעו לקווים שלהם, והפעולה הזאת תימשך באמצעות כוחות נוספים שייכנסו אל המרחב.
ময়দানের আমাদের সেনারা অসাধারণ কাজ করছে। শত্রুপক্ষের শত শত লক্ষ্য বস্তুতে আঘাত হানছে। বেশ কিছু টানেল ধ্বংস করেছে। পুনর্গঠনের সক্ষমতা নেই হামাসের। অব্যাহত থাকবে অভিযান। আরও অতিরিক্ত সেনা পাঠানো হবে রাফায়।
এদিকে রাফায় কিছুটা কোণঠাসা ইসরায়েল, সেটি স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী।
Rafah অভিযান কিছুটা জটিল আকার ধারণ করেছে। হামাসের পুনর্গঠনের জন্য এতদিন এই এলাকা অক্সিজেন পাইপ হিসেবে কাজ করেছে। রাফায় শত্রুদের বিরুদ্ধে বিজয় নিশ্চিত হলেই শেষ হতে পারে যুদ্ধ।
Rafah ছাড়া গাজার অন্যান্য অংশেও জোরদার হয়েছে ইসরায়েলি হামলা। উত্তর দক্ষিণ সব জায়গায় চলছে সেনাবাহিনীর তাণ্ডব। Mostafa Mahmud, Jamuna news.